শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল থেকে মোটামুটি কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি, তারপরে চলে এসেছি দেখো বিছানা গোছাতে। তো আজকে আবার তোজোর স্কুল নেই, আজকে হচ্ছে শনিবার। তো আজকে তোজোর স্কুল নেই, তবে আর্ট আছে। তো ওকে বললাম একটু আর্ট করার জন্য, তো ও আবার পাশের বাড়িতে খেলতে গেছে। তো এমনিতে খুব একটা খেলার সময় পায় না, হয় টিভি দেখে না হলে মোবাইল দেখে। তো আজ জানি না কি হয়েছে, তো আজ আবার পাশের বাড়ি খেলতে গেছে। তো আমি ভাবলাম যে যাক, যখন খেলতে গেছে, এমনিতে তো খুব একটা বাইরে খেলতে যায় না, তো আজকে যখন গেছে তো থাকে, একটু পরেই আসলে তারপরে আর্টটা করিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা, মাংসটা জানো তো বসিয়েছি, তার মধ্যে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিল যে তাড়াতাড়ি করে ওই গরম হয়েছে কি না জানি না, সেই মাংসটাকে দিয়ে দিলাম ভাত দিয়ে, খেয়ে চলে গেল। তো যাই হোক, খেয়ে গেল, এটাই শান্তি অনেকটা। তো এখন এটাকে ভালো করে জাল দিতে হবে, কারণ কি বলো তো, এইভাবে গরম করে যদি রেখে দিই ওটা নষ্ট হয়ে যায়। এটা যদি ভালো করে জাল দিয়ে রাখি, ভালো করে ফুটালে এই মাংসটা নষ্ট হবে না। আর এইদিকে কালকে সেমাইটা বলেছিলাম না দিদি দিয়েছিল, এটাকে গরম করলাম, তোজোকে দিব। এখানে একটা দুধ ছিল, ওটাকে গরম করলাম। আর এদিকে আমার চা করেছি, চা এখনও খাওয়া হয়নি, তোজোর আর তোজোর পাপার চা খাওয়া হয়ে গেছে। তো এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, দেখতে পেয়েছো। আর ডাইনিংয়ের অবস্থা দেখছো, একদম খারাপ হয়ে যাচ্ছে। ডাইনিংটাকে ভালো করে পরিষ্কার করলে তারপরে আবার আজকে তোজোর আর্ট আছে, হয়ে যাবে। তো এই মাংসের তরকারিটা কালকে আছে বলেই রক্ষে, এখন শুধু ভাত করে নিলেই হয়ে যাবে। আর কালকে যেহেতু বিরিয়ানি করেছিলাম, একটুখানি বিরিয়ানিও আছে, তো তোজোকে বিরিয়ানিটা দিয়ে দেবো গরম করে, যদি খায় তো, আর না হলে গরম গরম ভাত করবো, ভাত খেয়ে নিবে। আর আমি এই জায়গাটা পড়েছে দেখো, এই জায়গাটা পড়ছে, দাঁড়াও এটাকে সরাতে হবে। মোছা গেল না ঠিক করে, একটুখানি থেকে গেল। তো যাই হোক, এটাকে ভালো করে জাল দিয়ে নিই। তো চলো তারপরে ফিরে আসছি। তো এদিকে মাংসটা একদম গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ, জাল দিয়ে নিয়েছি ভালো করে। এবার একটু ভাত বসিয়ে দেবো। থাক, ভাতটা হতে থাকুক, ততক্ষণ আমি ডাইনিংটা পরিষ্কার করে নিই।
তোমরা তো অনেকেই জানো যে আমি একটা সিম্পল হাউসওয়াইফ, তো বাড়ির কাজকর্ম করা, বাড়ির সংসার সামলানো এগুলোই হচ্ছে আমার কাজ। তবে কি জানো যে সংসারের কাজকর্ম করা বা সংসার সামলানো এগুলো থেকেও জানো তো আমি বেতন নিই। মানে আমি যে একদম বেকার সেটা কিন্তু নয়, বাড়ির সংসারে কাজকর্ম করে, মানে শ্বশুরবাড়িতে সংসারের কাজকর্ম করে আমি জানো তো বেতন নিই। তো শুনলে অবাক হবে তাই না? আসলে কী হয়েছে বলো তো, মানে বিয়ে করে আসার পর থেকেই জানো তো মানে সংসারে কাজকর্ম তো আমি তো একার সংসার, তোমরা তো জানোই যে এখানে আমার কেউ থাকে না, সব গ্রামের বাড়িতে থাকে। কিন্তু তোজোর বাবা জানো তো, এই যে আমি ওর জামা কাপড় কেচে দিতাম, তো আমাকে মানে প্রথম থেকেই, প্রথমে তো 50 টাকা করে দিত, কারণ আজ থেকে প্রায় 10 বছর, প্রায় 9 বছর আগে আমাদের বিয়ে হয়েছে, এবার আসলে 9 বছরের অ্যানিভার্সারি হবে। তো 9 বছর আগে আমাদের বিয়ে হয়েছে, সেই সময় কিন্তু 50 টাকাটাই অনেক, সেই সময় ওই 250 টাকা বেতনে কাজ করতো। তো সপ্তাহে সপ্তাহে আমাকে 50 টাকা করে দিত যে এটা তোমার হাত খরচা। এখন সেটা 200 টাকা বা 100 টাকাতে দাঁড়িয়েছে। আগে যখন আমার বিয়ে হয়ে এসেছিলো তখন দেখতাম যে ও নিজের জামা কাপড় নিজেই কাচতো, মানে ও যেহেতু একা থাকতো এখানে, তো মোটামুটি নিজের কাজগুলো তো একাই করতো, তো সেটার অভ্যেস হয়ে গেছিলো। তো দেখতাম যে আমাকে খুব একটাও জামা কাপড় কাচতে দিত না, নিজেরগুলো, নিজের প্যান্ট, নিজের জামা কাপড় নিজেই কাচতো। তারপরে আস্তে আস্তে কাজের চাপ বাড়লো, যেহেতু মানে ও নিজে থেকে কাজ শুরু করলো, কতদিনই আর লোকের আন্ডারে কাজ করবে, তখন কাজের প্রেশার বাড়লো, তখন আর কাচতে পারতো না। তখন আমাকে আবার এমনি দিত না কাচতে, বলতো যে তুমি আমার জামা কাপড় কেচে দিলে তোমাকে আমি সপ্তাহে সপ্তাহে টাকা দেবো। তো সেই অভ্যেসটা এখনও থেকে গেছে। তবে কি জানো তো বন্ধুরা, ইদানিং তোজোর বাবা এতটাই কিপটেমো হয়েছে যে এখন জানো তো একদমই টাকা দিতে চায় না, বলে এটা তো তোমার কাজ, এটা তো করতেই হবে তোমাকে। তবে জানো তো মানে বেশি গুণগান করলে যা হয়, আমি সবাইকে বলতাম যে আমার বর সপ্তাহে সপ্তাহে টাকা দেয় আমাকে, তো মানে বেশি গুণগান করলে যা হয়, এখন একদমই দিতে চায় না। তো চলো এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এবার বা কিছুটা বাসন আছে ওই যে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা বাসনগুলোও মেজে নিয়ে চলে আসলাম অফ ক্যামেরায়, তোমাদের সাথে আর শেয়ার করলাম না, এতটাই গরম লাগছে যে কাজ করা একদমই শেয়ার করতে ইচ্ছে করছে না। তো যা বাসন ছিল সমস্ত কমপ্লিট করে দিলাম, আর রান্নাঘরও মুছে নিয়েছি, রান্নাও করা হয়ে গেছে যেহেতু কালকেরই সব ছিল। তো চলো আজকের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার তোজোকে আর্টে নিয়ে যেতে হবে, তো ওকে বসিয়ে বসিয়ে জানো তো আর্টগুলো করালাম। তো আর্টের কাজগুলো দেয় শনিবার করে, যেহেতু শনিবার করে আর্টে যায়, পরের শনিবারের দিন সকালেই সেই আর্টগুলো আমি ওকে করাই। কারণ কি বলো তো যে মানে অন্যান্য দিন তো স্কুলের কাজ থাকে, সেই কারণে আর অন্যান্য দিন করানো হয় না, শনিবার সকালেই কাজগুলো করাই। তো এদিকে রান্নাঘরে এই যে এটাতে আজকে রান্না করা হয়েছে, তো সেই কারণে এটা মুছে নিলাম। দু এক জায়গায় একটু ভাতের ফ্যান ছড়িয়েছে, যেহেতু প্রেশারে রান্না হয়েছে কি না তেমন কোনো ফ্যান পড়েনি, কিন্তু দু এক জায়গায় ছড়িয়ে ছড়িয়ে একটু পড়িয়েছে। প্রেশার দেখবা সিটি দিলে একটু ছিটে পড়ে। তো চলো রান্নাঘরটা একদম ক্লিন হয়ে গেল, যেহেতু গ্যাসে রান্না করছি না, গ্যাস ওভেনটা একদম চকচক করছে। তো পুরো কাজ রান্নাঘরের কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা, সেই দিন যে মাথায় দেওয়ার তেলটা তৈরি করা হয়েছিল মাঝখানে একদিন দিয়েছিলাম, তারপরে আর দেওয়াই হয়নি। তো আজকে ভাবলাম যে একটু মাথায় তেলটা দিয়ে দিই। আর এই অত্যাধিক যা গরম পড়েছে, এই গরমে যেন মাথায় তেল দিলে কেমন যেন একটা চ্যাটচ্যাট করে, আর গরমটা মনে হয় একটু বেশিই লাগে, সেই কারণে আর তেলটা ভয়ে দেওয়া হয়নি। তার মধ্যে একটু সরিষার তেল দেওয়া আছে, তো সেই কারণে আর তেলটা মাথার মধ্যে দেওয়া হয়নি। তো অনেক দিন ধরেই শুধু শ্যাম্পু করে করে রাখা হচ্ছে। তো আজ ভাবলাম যে না, একটু মাথায় তেলটা দিয়ে স্নান করব। কাল আবার রবিবার, তো কাল আবার শ্যাম্পু করে নেব। তো সেই কারণে মাথায় একটু তেল দিয়ে স্নান করবো। আর ওইদিকে Tojo বাবাকে আর্ট করাচ্ছি, আজকে আবার ও আর্টে ঘুড়ি আঁকতে দিয়েছে, সেটাও আবার নিজে নিজেই আঁকতে পারে, তো সেই কারণে আমার সাহায্য চাইছে না, তো খুব খুশি। আর অন্যান্য দিন যেগুলো আঁকতে দিয়েছিল সেগুলো আবার একা একা পারছিল না, ওটা আবার আমাকে আঁকিয়ে দিতে হচ্ছিলো। আর ঘুড়িটা তো ভীষণ সোজা, তো সেই কারণে ঘুড়িটা ও একাই আঁকতে পারছে। আর ও জানো তো একা যেই কাজটা করতে পারে সেই কাজটা ওর ভীষণ ভালো লাগে। আর যদি আমার সাহায্য চাই বা ওর বাবার সাহায্য লাগে, সেই কাজটা না ও মন থেকে করতে পারে না, কারণ সেই কাজের ক্রেডিট পুরোটা ও পায় না। সেই কারণে মানে ও যেটা একা একা করবে সেই কাজটাতে ভীষণ খুশি থাকবে, বারে বারে এসে বলবে যে মা দেখো এটা আমি করলাম। এটা জানো তো শুধু ওদের ক্ষেত্রে না, এটা আমাদের ক্ষেত্রেও হয়। তো কোনো জিনিসটা দেখবে যে কারোর সাহায্য ছাড়া যদি নিজে থেকে করো, সেই জিনিসটার কদরটা একটু বেশিই থাকে, মনটা এতটা ভালো হয়, বারে বারে সেই জিনিসটার কথা মনে পড়ে যে এই জিনিসটা আমি করেছি, এটা আমার হাতে তৈরি। আর কেউ যদি সাহায্য, ওই যে দেখো দুষ্টুমি করছে, আর কেউ যদি সাহায্য করে দেয় তো সেই কাজটার কোনো কদর থাকে না। তখন কি মনে হয়, ওটা যদি ও না বলে দিত তাহলে হয়তো আমার দ্বারা হতো না। এই জিনিসটা যে আমাদের ভেঙে পড়ার একটা কারণ, হয়তো ভাবতাম যে ও না বলে দিলে আমার দ্বারা এটা সম্ভব হতো না। তো চলো বন্ধুরা, এবার স্নান সেরে আর তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আর্ট থেকে আসলাম, এসে এখন বাইরের গেটটা Tojo খুলে রেখেছিল। বাবা কালার এত কে দিয়েছে গো? এত কালার কে দিয়েছে? ওহো, গেটটা তো চাবি দিয়ে, চাবি এখানে রাখা আছে,
ওই কালার, ওই কালার।
কালার আছে। চাবিটা গেটে ঝুলানো ছিল, আমি খেয়াল করিনি। আর ভীষণ গরম পড়েছে, তাও বাইরে একটু বাতাস আছে বলে মানে রক্ষে, মানে রাস্তাতে যাওয়ার সময় এতটা বাতাস দিচ্ছিল, বেশ ভালো লাগলো। তো চলো এবার ওই ঘরে যাই, ওই ঘরে যেয়ে একটু ঘুমাবো, রেস্ট নেবো। দমটা আর বসছে না, মানে খাওয়া দাওয়া করে সেই গিয়েছিলাম, তো বন্ধুরা, 8 থেকে এসে একটু রেস্ট নিয়েছি, এখন চলে আসলাম। সেই সন্ধে লাগা লাগা ভাব দেখতেই পাচ্ছ। তো সেই যে কাঁঠালটা দিয়েছিল, কাঁঠালটা ভাবছিলাম যে মনে হয় আর একটু পাকবে। এদিকে জানো তো কাঁঠালটা একটু চেপে দেখলাম যে বেশ শক্ত শক্ত আছে। তারপরে দেখছি যে হালকা হালকা করে চার সাইডটা কালো কালো কেন হয়ে যাচ্ছে। দেখছি যে না, এই কাঁঠাল শক্তই থাকে, কিন্তু আস্তে আস্তে মানে পচে যাচ্ছে। মানে এই কাঁঠাল খুব একটা নরম হয় না। কী কাঁঠাল যেন বললো, খাজা কাঁঠাল নাকি, এটা খুব একটা নরম হয় না, সেই কারণে শক্ত শক্তই থাকে। তো আমি বুঝতেও পারছিলাম না যে এটা পেকেছে কি মানে আর একটু পাকবে, এরকম ভেবে কাঁঠালটাকে রেখে দিয়েছিলাম। তারপর দেখছি যে না, চার সাইডটা কেমন কালো কালো হয়ে আসছে। তো এদিকে মানে একটু বিকেলের দিকে মনে হচ্ছে যে কিছু একটু খাই, তোজোকে টাকা দিয়ে পাঠিয়েছি যে তোর জন্য আর আমার জন্য কিছু একটা নিয়ে আসবি। তো যেগুলো কাঁঠালে দেখো মানে একটু নষ্ট নষ্ট ভাব হয়েছে, সেগুলোর বিচিগুলোকে বের করে নিচ্ছি। তো কাঁঠালে বীজ ভাজা খেতে আর কোনো তরকারির মধ্যে দিয়ে খেতে বেশ ভালো লাগে, তো সে কারণে ভালোগুলোকে ছাড়িয়ে রেখে দিচ্ছি। তো ওই যে দেখো তোজো বাবা নিয়ে চলে এসেছে ওর জন্য আর আমার জন্য একটা নিয়ে চলে এসেছে। আগে যেন তো মাঝে মধ্যেই এই সন্ধে লাগলে কিছু একটা খেতাম, হয় বাড়িতে নিয়ে এসে কিছু রাখতাম, নিমকি বা অন্যান্য কিছু। আর এখন খুব একটা আর খাওয়া হয় না। তবে আজকে মনে হলো যে না, একটা কিছু খাই, ভালো লাগছিল না জানি না কেন বিকালের সময়টা। তো চলো অল্প করে ছাড়িয়ে নিলাম, বাকিটা পরে আবার ছাড়ানো যাবে। তো বন্ধুরা, আজকে ম্যাচিংয়ের বসা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এটা শুধু ধারগুলো এভাবে মুড়িয়ে মুড়িয়ে সেলাই করতে হবে। মুড়িয়ে মুড়িয়ে সেলাই করলে এটা কমপ্লিট। তারপরে হুক লাগাতে হবে, তো তারপর এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে একটা মশারি আছে, এটা তো সেই যে ব্লাউজটা কেটেছিলাম একদিনেই জানো তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। মানে প্রথম দিন তো একটুখানি এক সাইডটা হয়েছিল, তারপরের দিন পুরো ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এবার আছে হেম সেলাই, আর হাতের সেলাই জানো তো দিতে আমার একদমই ইচ্ছে করে না। তো হেম সেলাই আছে আর হুক বোতাম লাগানো আছে, তো একদম প্রায় কমপ্লিটই বলো। তো রাতে যদি একটু বসে করা যায়, তো এত বিরক্তির কাজ জানো তো, তার মধ্যে বারে বারে সুতো মানে সূচে দেওয়া ভীষণ বিরক্তি লাগে। আর হাতের সেলাই জানো তো বরাবরই আমার পছন্দ হতো না, তো সেই কারণে ম্যাশিংটা নেওয়া হচ্ছে। আগে জানো তো কোনো কিছু ছিঁড়ে গেলে হাতে বসে বসে সেলাই করতাম, এতটা বিরক্ত লাগতো, সেই কারণে ম্যাশিংটা নেওয়া হলো। তো এবারও দেখছি যে বেশিরভাগই কিন্তু হেম সেলাই দিতে হচ্ছে, মানে কোনো কিছুতেই কোনো কিছু বানালেও সেটাতে কিন্তু হেম সেলাই পড়ছে। এই কাজটাই হচ্ছে আমার বিরক্তিকর। এইদিকে তোজোর জন্য হরলিক্স করে নিয়েছি, দুধ হরলিক্স, আর আমার জন্য চা করে নিচ্ছি। আর প্রতিদিনই যে কথাটা বলি যে আমার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।
আর অনেক দিদিভাইরা আমাকে মানে ভীষণ সাপোর্ট করে, তো কমেন্টগুলো করে, ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করে। তো সমস্ত দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করব, কারণ রাতে এখন তোজোর পাপা আসবে, এসে কী রান্নাবান্না হবে সেটা জানি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।